খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, গুরুতর ফৌজদারি অভিযোগে গ্রেপ্তার কিংবা আটক করা হয়েছে, টানা 30 দিন বন্দিও থাকতে হয়েছে। এমন হলে পদ থেকে সরে যেতে হতে পারে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী কিংবা অন্য কোনো মন্ত্রীকে। এমনই বিল আনছে কেন্দ্রীয় সরকার। বুধবার মানে আজ লোকসভায় বিলটি পেশ করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন লোকসভায় 130তম সংবিধান সংশোধনী বিলটি পেশ করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলে জানা গিয়েছে। সংবিধানের 75 অনুচ্ছেদে নতুন 5-এর এ ধারা যুক্ত করার কথা বলা হয়েছে। প্রস্তাবিত ওই আইনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী, কোনো কেন্দ্রীয় মন্ত্রী, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, কেন্দ্রশাসিত অঞ্চল কিংবা কোনো রাজ্যের মন্ত্রীকে যদি গুরুতর অভিযোগে গ্রেপ্তার করা হয়, যেখানে 5 বছর কিংবা তার বেশি দিন কারাদণ্ড হতে পারে, গ্রেপ্তার কিংবা আটকের পর যদি টানা 30 দিন হেফাজতে রাখা হয়, তবে 31তম দিনে তাকে পদত্যাগ করতে হবে কিংবা স্বয়ংক্রিয়ভাবে সরিয়ে দেওয়া হবে। তবে বিলে আরও প্রস্তাব দেওয়া হয়েছে, বহিষ্কৃত মন্ত্রীরা মুক্তি পাওয়ার পর ফের পদ ফিরে পেতে পারেন। বিলটি পেশের পর তা যৌথ সংসদীয় কমিটিতে বিবেচনার জন্য পাঠানো হবে। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়ার পর দীর্ঘ প্রায় 6 মাস জেলে থাকলেও ইস্তফা দেননি, জেল থেকেই দায়িত্বে সামলেছিলেন। কিন্তু এই আইন পাশ হলে 31তম দিনই মন্ত্রিত্ব থেকে সরতে হবে বন্দি মন্ত্রীকে। মন্ত্রীদের পদ থেকে সরানো বিল নিয়ে কেন্দ্রকে আক্রমণ করে কংগ্রেস সাংসদ অভিষেক মনু সিংভি বলছেন, পক্ষপাত দুষ্ট কেন্দ্রীয় সংস্থাগুলি দিয়ে বিরোধী মুখ্যমন্ত্রীদের গ্রেপ্তার করিয়ে সরকার নড়বড়ে করে দেওয়ার সেরা উপায় এটা। নির্বাচনী প্রক্রিয়ায় হারাতে না পেরে অবাধে গ্রেপ্তার করে তাদের সরাও। কখনো শাসক দলের বর্তমান মুখ্যমন্ত্রীকে স্পর্শ করা তো হয় না। বিলটি নিয়ে সরব হয়েছে তৃণমূলও। তৃণমূলের রাজ্যসভার সাংসদ এক্স হ্যান্ডেলে লিখেছেন, কোনো চার্জশিট কিংবা দোষী সাব্যস্ত হওয়া ছাড়াই যে কোনো মুখ্যমন্ত্রীকে সরাতে পারবে কেন্দ্র। বিরোধী মুখ্যমন্ত্রীদের বিরুদ্ধে কেন্দ্রীয় সংস্থাগুলিকে আরও অপব্যবহারের দরজা কিন্তু খুলে গেল। এদিন এই বিলটি ছাড়া আরও দুটি বিল লোকসভায় পেশ করবেন অমিত শাহ। তার মধ্যে একটি হলো কেন্দ্রশাসিত অঞ্চল প্রশাসনিক সংশোধনী বিল, অন্যটি হলো জম্মু কাশ্মীর পুনর্গঠন বিল 2025। সংসদের বাদল অধিবেশন শেষ হবে আগামীকাল 21শে আগস্ট। এখন দেখার এই দুদিনে বিলগুলি নিয়ে কতটা উত্তপ্ত হয় সংসদ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।